জিরো ব্যালেন্স শুভেন্দু পুরো জিরো ব্যালেন্সে দেখেছিল আমাদেরকে মোবাইলে টাকা দিয়েছিল আদিবাসী মহিলাদেরকে রান্না করিয়েছিল খাইয়েছিল তাদেরকে টর্চারিং করে বলেছিল তোরা এসে ভাটনা বেঁধে দে তোদেরকে এত টাকা দেব হুমকি দিয়ে রেখেছিল শুভেন্দুর কথা পুরো জিরো ব্যালেন্স টাকা দিয়ে সবকিছু করেছিল বলেছ তোমরা রাস্তায় নেমে এসো আমার হয়ে তোমরা কথা বলো আমরা গরিব মানুষ এক হাজার টাকা পেলে আমাদের অনেক লাভ হবে তাই আমরা লোভে পড়ে গিয়েছিলাম সত্যি শেখ শাহজাহান কোনো ইজ্জত নষ্ট করেনি শেখ শাহজাহান কোন ইজ্জত নষ্ট করেনি আমি আদিবাসী মহিলা হয়ে বলছি আমাদের কোন ইজ্জত নষ্ট করেনি তাদেরকে পয়সা দিয়ে খাইয়ে তাদেরকে বানানো হয়েছিল নাটক মঞ্চে যেমন করা হয়েছিল নাটক মঞ্চে